রাজধানীর দল ঢাকা ক্যাপিটালসকে মাত্র 131 রানে অল আউট করে দিয়ে 7 উইকেটের বিশাল জয় নিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলল নাজমুল হোসাইন শান্তর দল রাজশাহী ওয়ারিয়র্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl 2026 12তম আসরের 24তম ম্যাচ। আগে ব্যাটিং করতে নেমে মাত্র 131 রানেই অল আউট হয়ে যায় ঢাকা ক্যাপিটালস, যেখানে ঢাকার হয়ে সর্বোচ্চ 41 রান করেন উসমান খান এবং 24 রান করেন নাসির হোসাইন। বল হাতে দুর্দান্ত বোলিং করে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে সর্বোচ্চ 4 উইকেট শিকার করেন আব্দুল গফফার সাকলাইন এবং 3 উইকেট শিকার করেন রিপন মণ্ডল। মাত্র 132 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 16 ওভার 1 বলে 3 উইকেট হারিয়ে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয়ের দেখা পেয়ে যায় তানজিদ হাসান তামিমের দারুণ ব্যাটিংয়ে রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে সর্বোচ্চ 43 বলে 76 রান করেন তানজিদ হাসান তামিম ও 13 বলে 22 রান করেন মোহাম্মদ ওয়াসিম।